নমস্কার, আজকে আমরা ধনুরাশির বিষয়ে অনুষ্ঠান করব। অবশ্যই অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ, কারণ কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ এই ডেটটিকে আপনারা লিখে রাখুন। এই ডেটটি ধনুরাশির জীবনকে আমূল পরিবর্তন করবে এই ডেট থেকে। তার জন্য অবশ্যই আকাশের কিছু গ্রহ এবং সেই গ্রহের নক্ষত্র পরিবর্তন এবং কিছু গ্রহের রাশি পরিবর্তন, এগুলো একত্রভাবে ধনুরাশির মানুষদেরকে কিন্তু অবশ্যই লাভ তো দেবে। শুধু লাভ বলবো না, ধনুরাশির মানুষদের মনের ইচ্ছা পূরণ হবে এবং বহু ক্রিটিক্যাল ঝামেলা, যেই ঝামেলাটা কিছুতেই শেষ হচ্ছিল না, সেই ঝামেলাও শেষ হতে আমরা দেখতে পাবো। অবশ্যই আপনি যদি একজন ধনুরাশির মানুষ হয়ে থাকেন তাহলে ভক্তি সহকারে কিন্তু কমেন্ট বক্সে লিখুন ওম গুরুবে নমঃ, কারণ গুরুদেবের কৃপা আপনার উপরে এবারে এমনভাবে পড়তে চলেছে যে কৃপাটি কোনো সাধারণ কৃপা নয়, আপনার জীবনকে আমূল পরিবর্তন করবেই। এবং বলা যেতে পারে এখান থেকেই কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ থেকে কিন্তু আসল খেলা চালু হবে এবং এই খেলায় আপনি জিতবেন। পুরো বিষয়টাকে আমি সহজ সরলভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কিভাবে আপনারা লাভটা পাবেন। পেছনের কয়েকটি মাস যদি আমরা দেখে থাকি তাহলে ধনুরাশির মানুষরা কিন্তু নানান পারিবারিক সমস্যা, নানান মানসিক সমস্যা, বেশ কিছু কিছু জায়গায় হতাশাগ্রস্ত হয়ে যাওয়া এবং কিছু কিছু ক্ষেত্রে আর্থিক সমস্যাও কিন্তু ধনুরাশির মানুষদেরকে বেশ কিছুটা ডিফিকাল্টি বা বেশ কিছুটা মানসিক টেনশন বা কিছু কিছু ক্ষেত্রে কনফিউশন এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ধনুরাশির পথ থেকে অর্থাৎ কর্মতে বেশ কিছু সমস্যা চলছিলই। ধনুরাশির বিবাহিত জীবন নিয়েও কিন্তু সমস্যা কিছু কম ছিল না। আলটিমেটলি বিবাহিত জীবন নিয়েও কিছু চাপা কিছু ইগো প্রবলেম এমন চলছিল যেটা কিন্তু ধনুরাশির মানুষদেরকে বেশ কিছুটা হতাশাগ্রস্ত করে দিয়েছিল। তবে তেরোই আগস্ট দু হাজার পঁচিশ এই সময় থেকে বৃহস্পতি তার রাহু নক্ষত্র ছেড়ে পুনর্বসু নক্ষত্র অর্থাৎ নিজের নক্ষত্রে প্রবেশ করবে এবং বৃহস্পতি যদিনকে নিজের নক্ষত্রে প্রবেশ করে তার ঠিক এক সপ্তাহ পর থেকে বৃহস্পতি কিন্তু শুভ প্রভাব দিতে শুরু করে দেয়। আমরা জানি যে বৃহস্পতি এতদিন ধরে রাহুর নক্ষত্রে ছিল এবং রাহু যেহেতু একটি তামসিক গ্রহ এবং বৃহস্পতি যেহেতু একটি রাহু মানে সাত্ত্বিক গ্রহ, তো এই সাত্ত্বিক গ্রহ যখন তামসিক নক্ষত্র নিয়ে থাকে তখন কিন্তু আলটিমেটলি ফল দিতে পারে না। এর জন্য আমরা দেখেছি যে ধনুরাশির সপ্তম স্থানে বৃহস্পতি থাকার পরেও ধনুরাশির মানুষরা কিন্তু সেভাবে ফল পাচ্ছিল না এবং বহু কাজ কিন্তু ধনুরাশির আটকে যাচ্ছিল। তবে ধনুরাশির সপ্তম স্থানে বৃহস্পতি যখন পুনর্বসু নক্ষত্র মানে নিজের নক্ষত্রে চলে আসবে তখন বৃহস্পতি অতিশয় স্ট্রং হয়ে উঠবে এবং এই বৃহস্পতির সুকৃপা ধনুরাশির উপরে পড়বেই পড়বে। বৃহস্পতি যখন পুনর্বসু নক্ষত্রে আসবে, পুনর্বসু নক্ষত্র নিজেই একটি সাত্ত্বিক নক্ষত্র এবং বৃহস্পতিও কিন্তু একটি সাত্ত্বিক গ্রহ। তাহলে পরে এই নক্ষত্রে বৃহস্পতি যখন চলে আসবে তেরোই আগস্ট থেকে এবং এর ফল আমরা কুড়ি আগস্ট থেকে পাবো, তখন কিন্তু আমরা পুরো পজিটিভ বৃহস্পতির ফলটা আমরা পাবো এবং সলিড ভাবে পাবো। এর ফলে ধনুরাশির বিবাহিত জীবনের যে চাপা ইগো প্রবলেম, যে সমস্যাগুলো চলছিল সেগুলো আলটিমেটলি কেটে যাবে। অযথা ধনুরাশির মাথা গরমের প্রবণতাও ক্রিয়েট হচ্ছিল, এটাও কিন্তু আলটিমেটলি ভাবে চলে যাবে কিন্তু। এবং তার সঙ্গে সঙ্গে যারা যে সমস্ত ধনুরাশির মানুষেরা ব্যবসা করছেন তাদের ব্যবসার দিকে ইমপ্রুভমেন্ট হবার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। নতুন ব্যবসা যদি করতে চান তাহলে পারে অবশ্যই খুব পজিটিভ একটা জায়গা তৈরি করছে কুড়ি আগস্টের পর থেকে। এবার দেখুন, বৃহস্পতি সপ্তম স্থানে থাকার ফলে বৃহস্পতির সপ্তম দৃষ্টি সরাসরি রাশির মধ্যে পড়ছে, এটি কিন্তু একটি সুন্দর হংস যোগ তৈরি করছে। এর ফলে কিন্তু যে সমস্ত ধনুরাশির ছেলেমেয়েরা এডুকেশন লাইফে রয়েছে, এডুকেশন লাইন নিয়ে রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু সুন্দর একটা এডুকেশন হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে। এছাড়াও নতুন কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা, নিজে কিছু করে দেখাবার চেষ্টা এবং দীর্ঘদিনের যে ঝামেলা, যে ঝামেলাটা আপনাকে ডিপ্রেশন দিচ্ছিল সেই ঝামেলাটাও কিন্তু আলটিমেটলি খতম হতেই চলেছে কুড়ি আগস্ট থেকে। তাই এই যে ধনুরাশির সপ্তম স্থানে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, এটা কোনো মামুলি ঘটনা নয়, এটা ধনুরাশির জীবনকে অনেকটাই ছাপ ফেলে যাবে। তবে হ্যাঁ, এখানে আরো একটা কথা বলতে হবে যে আমরা জানি যে বৃহস্পতির দৃষ্টি অতি উত্তম এবং আশীর্বাদের মতো কাজ করে। তাহলে বৃহস্পতি কিন্তু ধনুরাশির ঠিক একাদশ ঘরেকে দৃষ্টি দেবে এবং বৃহস্পতি কিন্তু ধনুরাশির ঠিক তৃতীয় ঘরকে দৃষ্টি দেবে। একাদশ ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে ধনুরাশির আর্থিক উন্নতি তো বৃদ্ধি পাবেই এবং বহু সফলতা ধনুরাশির ক্ষেত্রে অপেক্ষা করছে বলাই যেতে পারে। তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য ধনুরাশি মানুষদের মধ্যে অলসতা যে ব্যাপারটা ছিল সেটা কেটে গিয়ে সক্রিয় হয়ে উঠবে এবং যে কোনো কাজকে সফল করার জন্য ধনুরাশি মানুষ আলটিমেটলি চেষ্টা করবে। এবং আমি তো বলে থাকি একটা কথা, চেষ্টা করলে পারে কিন্তু অনেক কিছুই হয়ে যায়, ঠিক আছে। আমি যতক্ষণ মনে করি যে আমার মনে হয় হবে না ততক্ষণ হবে না, আর যখন আমি মনে করি যে দেখি তো আমি চেষ্টা করে হয় কিনা, তখন হয়ে যাবে। এবং বৃহস্পতির কৃপা, বৃহস্পতির দৃষ্টি আপনাকে অ্যাডভান্টেজ তো দেবেই দেবে। এছাড়াও তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতির দৃষ্টি আপনার মধ্যে ভাই বোনের সম্পর্ককে আরো সুন্দর করবে। যদি আপনার ভাই বোনের সঙ্গে কোনো মনোমালিন্য থাকে সেটাকে ক্লিয়ার করে দেবে। এছাড়াও কোনো বন্ধুর দ্বারা লাভবান আপনি হতেই পারেন, কারণ বৃহস্পতির তৃতীয় ঘরের দৃষ্টি কিন্তু বন্ধুর দ্বারা লাভবান করিয়ে দেয়। এছাড়াও ছোট ছোট ভ্রমণ এবং আমি আপনি যদি বাড়ি থেকে একটু দূরে কাজকর্ম করেন, সেই কাজকর্মের ক্ষেত্রে উন্নতির গ্রাফটা অনেক বেশি দেখতে পাওয়া যাবে। যে সমস্ত ধনুরাশির ছেলেমেয়েরা আউট অফ স্টেট বা বাড়ি থেকে দূরে কাজকর্ম করছেন তাদের দিকেও কিন্তু অ্যাডভান্টেজ কোনো অংশে কম নেই, প্রচুর অ্যাডভান্টেজ রয়েছে। নিজের জীবনকে আরো সুন্দর করতে পারবে কিন্তু কুড়ি আগস্টের পর থেকে। এর সঙ্গে সঙ্গে দুটি গ্রহ আরো কিন্তু ধনুরাশির মানুষদেরকে অ্যাডভান্টেজ দেবে, সেটা হচ্ছে রবি। রবি ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে কর্কট রাশিকে ছেড়ে সিংহ রাশির মধ্যে প্রবেশ করবে। এটা ঠিক ধনুরাশির নবম ঘর সিংহ রাশিটা। এই নবম ঘরের মধ্যে রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু ধনুরাশির ভাগ্যের একটা অনেক বড় পরিবর্তন দেখতে পাবো, ভাগ্যের উন্নতি আমরা দেখতে পাবো। এর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা অবশ্যই যারা সরকারি চাকরি করছে ধনুরাশির মানুষেরা বা সরকারি চাকরি করার জন্য প্রিপারেশন নিচ্ছে, তাদের ক্ষেত্রে অনেক ভালো ভালো অ্যাডভান্টেজ আসবে। এছাড়াও কিন্তু আপনি ভাগ্য উন্নতি করার জন্য যদি কোনো রকম ভাবে ভাগ্য উন্নতি করার জন্য যদি আউট অফ স্টেটে বা বিদেশে কাজ করার জন্য সক্রিয় হয়ে ওঠেন, সেই কাজেতেও সফলতা পাবেন। এবং আপনি যদি আউট অফ স্টেট বা বিদেশে থাকেনই এবং সেখান থেকে আপনি আহ বিভিন্নভাবে চেষ্টা করছেন যে নিজেকে ডেভেলপ করার বা একটা ভালো কাজ পাওয়ার, তো সেটাও কিন্তু যোগাযোগ ক্রিয়েট করে দেবে। এছাড়াও আরো একটি পয়েন্ট, সেই পয়েন্টটা হচ্ছে কি যে শুক্র কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ এই সময়টা শুক্র কিন্তু মিথুন রাশিকে ছেড়ে কর্কটে প্রবেশ করবে এবং আমরা জানি কর্কট হচ্ছে ধনুরাশির ঠিক অষ্টম স্থান। অষ্টম স্থান একটি অশুভ স্থান হওয়ার পরেও শাস্ত্রকারেরা বলেছেন শুক্র অষ্টম স্থানেতে অতিশয় শুভ। অষ্টমে শুক্র কিন্তু প্রচুর অর্থ দেয়, অষ্টমে শুক্র কিন্তু গাড়ি বাড়ি করিয়ে দেয়, অষ্টমে শুক্র কিন্তু আপনার মনের ইচ্ছাগুলোকে পূরণ করিয়ে দেয়। তাহলে এখানে আমরা ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারি যে অষ্টম স্থানের মধ্যে শুক্র প্রবেশ করে এই শুক্র কিন্তু আপনার মনের ইচ্ছাকে পূরণ তো অবশ্যই করাবে এবং আপনার বাড়ি বা গাড়ি বা জমি কেনার যদি ইচ্ছা থাকে, ফ্ল্যাট কেনার যদি ইচ্ছা থাকে, সেই ইচ্ছাটাও পূরণ হয়ে যাবে। যারা স্থান পরিবর্তন করতে চাইছে, বাসস্থান পরিবর্তন করতে চাইছে, তাদের জন্য কিন্তু কুড়ি আগস্টের পর থেকে জায়গাটা খুব পজিটিভ। এবং শুক্র যদি অষ্টম ঘরে যখন কুড়ি আগস্ট থেকে ঢুকে যাবে, তখন কিন্তু শুক্রের একটি দৃষ্টি ঠিক ধনুরাশির দ্বিতীয় ঘরের মধ্যে পড়বে। দ্বিতীয় ঘরের মধ্যে শুক্রের দৃষ্টি পড়া মানে হচ্ছে যে বেশ কিছুটা অর্থ সেভিংস হতে পারে, হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি হতে পারে কোনো দিক থেকে, এবং তার সঙ্গে সঙ্গে পারিবারিক একটা সৌজন্যমূলক সম্পর্ক, পারিবারিক একটা মিলও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে এই শুক্রের দ্বিতীয় ঘরের মধ্যে দৃষ্টি দেওয়ার ফলে আপনার যে পরিমাণে মাথা গরম হয়ে উল্টোপাল্টা বলে ফেলছিলেন সেটা কিন্তু কন্ট্রোল হয়ে যাবে এবং বৃহস্পতির কাজই হচ্ছে নিয়ন্ত্রণ করা। তাহলে আপনি কিন্তু চাইলেও খুব একটা খারাপ কথা বলতে পারবেন না। সব মিলিয়ে যদি যদি আমি বলি তাহলে কুড়ি আগস্টের পর থেকে ধনুরাশির মানুষরা একটা এমন লাভ পেতে চলেছে যেই লাভ কিন্তু ধনুরাশির মানুষদেরকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারে, ধনুরাশির মনের ইচ্ছা পূরণ করে দিতে পারে। এবং আসলে ধনুরাশি যদি নিজের জীবনকে সুন্দর করতে চায়, এর থেকে শুভ যোগ আর হতে পারে না, কারণ তিনটি গ্রহ আমাদেরকে পজিটিভ ফল দিচ্ছে।
তাহলে পরে আপনি যদি একজন ধনুরাশির মানুষ হয়ে থাকেন তাহলে পরে একদম লেট করবেন না, একদম অলসতা করবেন না, দাঁড়িয়ে থাকবেন না। আপনিও চেষ্টা করুন নিজের সমস্যাকে রিকভার করার জন্য মিনিমাম চেষ্টাটুকু করুন। দেখুন গ্রহ পজিটিভ থাকার জন্য আপনার সমস্যা খুব তাড়াতাড়ি রিকভার হয়ে উঠবে। শুধুমাত্র একটু সনাতনী বৈদিক জ্যোতিষকে মানুন এবং গ্রহদেরকে একটুখানি বুঝুন এবং মানুন, তাহলে পরে কিন্তু আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনার সুন্দর মুখটার মধ্যে সুন্দর হাসি ফুটবেই ফুটবে। যাই হোক, আজকে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।